ভোটের আগে বিরাট চমক, বাংলায় আবাস যোজনা নিয়ে বড় পদক্ষেপ নিল কেন্দ্র। লটারি লাগছে এদের। সব দেশবাসী ঘর পাবেন, মাথার ওপর ছাদ থাকবে সব শ্রেণীর মানুষের, গৃহহীন থাকবেন না দেশের কোনো নাগরিকই। এই লক্ষ্য নিয়ে একাধিক প্রকল্প চালু করা হয়েছে কেন্দ্রের তরফে। কেন্দ্রীয় সরকারের বিশেষ প্রকল্প প্রধানমন্ত্রী আবাস যোজনা সেই সব প্রকল্পগুলোর মধ্যেই একটি। সাশ্রয়ী মূল্যের আবাসন সরবরাহের লক্ষ্যে এই ফ্ল্যাগশিপ উদ্যোগের ফলে উপকৃত হয়েছেন লক্ষ লক্ষ ভারতীয়। তবে বাংলায় বহু মানুষ এই সুবিধা পেলেও কেন্দ্র ও রাজ্য সরকারের দীর্ঘ টানাপোড়েনের কারণে অনেক গ্রামীণ এলাকার জন্যেই বরাদ্দ আবাস যোজনার টাকা বন্ধ রয়েছে। কিন্তু মেদিনীপুরবাসীর জন্য রয়েছে এক দুর্দান্ত খবর। জানা গিয়েছে, এই শহরে সম্প্রতি আবাস যোজনার জন্য বরাদ্দ প্রায় 10.5 কোটি টাকা এসেছে। প্রায় 2000 বাড়ি তৈরির কাজ চলছে। ইতিমধ্যেই প্রায় 1000 উপভোক্তা পেয়ে গিয়েছেন 1 লক্ষ টাকা। তবে পুরসভা সূত্রে খবর, গত বছর বরাদ্দ কম আসায় বিপত্তি বাড়ে। এ বিষয়ে পুরপ্রধান সৌমেন খান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, আবাস যোজনায় সম্প্রতি বরাদ্দ এসেছে, উপভোক্তাদের কাছে আরেক কিস্তির টাকা পৌঁছে দেওয়া হয়েছে। সম্প্রতি এই খাতে প্রায় 10 কোটি 45 লক্ষ টাকা এসেছে। সব মিলিয়ে ছাড়া হয়েছে 9 কোটি 54 লক্ষ টাকা। টাকা না পাওয়ায় অনেকেই সমস্যায় পড়েছিলেন, তবে কিস্তির টাকা পেয়ে অনেকেই কাজ শুরু করতে পেরেছেন বলে খবর। এদিকে নাম প্রকাশে অনিচ্ছুক জেলা প্রশাসনের এক আধিকারিক জানাচ্ছেন, ভিত হওয়ার পর 2 মাস পড়ে রইল, তারপর আবার লিন্টন পর্যন্ত গাঁথনি উঠল। এরকম যেন না হয় সেটাই নিশ্চিত করতে চাওয়া হয়েছিল।